আমরা যাদের মানুষ বলি না। রাস্তার ধারে ঘুমিয়ে থাকে ছিন্ন ভিন্ন এক শিশু, পেটের খিদে গান গায় না, তবুও জেগে থাকে বৃষ্টি ঝরা রাত জুজু। মায়ের কোলে নেই দুধ ভরা, বাবা খোঁজে কাজ, দুহাত ভরে কুড়য় স্বপ্ন, নোংরা আবর্জনায় সাজ। পাশ দিয়ে হেঁটে যায় গাড়ি, ফ্ল্যাট বাড়ি, কাঁচের ঘর। ওদের চোখে সমাজ লিখে, তোমরা অদৃশ্য অচেনা চর। স্কুল কি জিনিস বোঝে না তারা, শুধুই বোঝে বকুনি। কেউ ডাকলে ছোট ভাই বলে না, বলে ওই ছেলেটা চুরি করে কিনা। তবু তারা হাসে, জানো কেন? তাদের বুকেও আছে আলো, ভাঙা খেলনা হাতে নিয়ে রচে এক স্বপ্নের ভালোবাসার চালো। আমরা যাদের মানুষ বলি না, তারাই আসল মানবতা। এই শহরের সবচেয়ে সত্য লুকিয়ে আছে ওদের ব্যথায়, ভাষায়, মমতায়।